ক্যারেটের ময়ূর সেট নেকলেসের ডিজাইন নিয়ে আজ আপনাদের জন্য হাজির হয়েছি। খুবই আনকমন একটা ডিজাইন। আর এই নেকলেসের সাথে আপনি পাচ্ছেন একটা খুব সুন্দর একটা আনকমন চেন, তার পাশাপাশি লকেট এবং সাধারণ একটা ময়ূরের আন্টির ডিজাইন এবং ময়ূর কানের দুল পাচ্ছেন আপনি। খুবই আনকমন, একের ভেতরে সব কিছু পাচ্ছেন আপনারা এই সেটের ভেতরে। আর খুবই কম প্রাইসের ভেতরেই আপনারা এই কালেকশনগুলো কেনাকাটা করতে পারবেন। আর এই ভিডিওতে আপনাদের জন্য থাকছে প্রচুর ডিসকাউন্ট।
এই সেটটা কেনাকাটা করবেন বাংলাদেশি টাকায় কত আসবে এবং তার পাশাপাশি ডলারে কনভার্ট করলে কত আসবে সেটাও আজকের রেটে আপনাদেরকে জানিয়ে দেবো। আপনারা পুরো ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। আর আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। আমি আপনাদেরকে ভিডিও শুরুতেই বলে দিয়েছি আজকের ডিজাইনটা খুবই আনকমন এবং কি খুবই কম প্রাইসের ভেতরে আপনারা পুরো সেটটা নিতে পারবেন এবং এর ওজনও খুবই কম আছে। আপনারা যারা নিতে চান, এই পুরো সেটটার ওজন হচ্ছে চোদ্দো গ্রাম পঁচানব্বই পয়েন্ট আর এর প্রাইস আসবে এগারোশো একান্ন ডলার হলেই কিন্তু এই ডিজাইনটা আপনারা নিতে পারবেন। আর আপনারা যারা আমাদের ভিডিওগুলো বাংলাদেশে বসে দেখে থাকেন, তারা যদি এই ডিজাইনটা নিতে চান তাহলে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা হলেই কিন্তু এই ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন। অবশ্যই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য সবসময়তে চেষ্টা ডিসকাউন্ট দেওয়ার জন্য এই ভিডিওতে থাকছে আপনাদের জন্য এক্সট্রা ডিসকাউন্ট। কি আছেন যে পুরো সেটটা নিতে চান না, অনেকের হয়তো বা এই লকেটটা পছন্দ হয়েছে, অনেকের হয়তো বা আন্টির ডিজাইনটা পছন্দ হয়েছে। যদি আপনারা এই চেনটা নিতে চান, শুধুমাত্র চেনের ওজন আছে আট গ্রাম একানব্বই পয়েন্ট, তাও কিন্তু আপনারা নিতে পারবেন। কারণ আমাদের চ্যানেলের ভিডিওগুলো সব সময়তেই একটু ইন্টারেস্টিং থাকে এবং কি আপনাদের জন্য সব সময়তেই আমরা এক্সট্রা ডিসকাউন্ট দিয়ে থাকি। আপনারা যদি শুধুমাত্র চান যে শুধুমাত্র কানের দুলগুলো নেবেন, সেটাও নিতে পারবেন। এর ওজন হচ্ছে চার গ্রাম চার পয়েন্ট। যদি এই সেটটি কারো পছন্দ হয়ে যায় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলের ভিডিও দেখে আসলে অবশ্যই আপনাদের জন্য থাকবে এক্সট্রা ডিসকাউন্ট। আর অবশ্যই সবসময় চেষ্টা করবেন স্বর্ণ কেনার ক্ষেত্রে সঠিক প্রতিষ্ঠান থেকে স্বর্ণ কেনার। আর সঠিক প্রতিষ্ঠান থেকে যদি আপনি স্বর্ণ কিনেন অবশ্যই আপনার প্রতারিত হওয়ার চান্সটা খুব কম থাকবে। আজকের ভিডিওটি এখানেই শেষ করব। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো এক গোল্ডের ভিডিওতে। আল্লাহ হাফেজ।